ছয়শো পঁচিশের লগারিদম চার হলে নিধান কি হবে? ধরে নিচ্ছি যে নিধান এ, ধরি নিধান এ। তাহলে আমরা কি লিখব দেখো, লগ লিখব কার লগারিদম? চারের লগারিদম, এর ছয়শো পঁচিশের লগারিদম চার। তাহলে আমার এখানে লিখতে হবে ছয়শো পঁচিশের যেহেতু লগারিদম, তাহলে লগ ছয়শো পঁচিশ সমান চার, নিধানটা কত? এ। এবার দেখো ছয়শো পঁচিশকে যদি আমি ভাঙি বা এইভাবে যদি লিখি, লগটাকে যদি উঠিয়ে দিই তাহলে কি হবে দেখো, ছয়শো পঁচিশ সমান আমরা লিখতে পারবো a to the power four, এইভাবে লেখা যায়। এবার ছয়শো পঁচিশকে যদি আমরা উৎপাদক করি, দেখো আমরা কিন্তু পাঁচ পাবো চারটা, তাহলে আমি ছয়শো পঁচিশের পরিবর্তে লিখছি পাঁচ তার মাথায় চার সমান a to the power four. তাহলে আমার বেসগুলো সমান, যেহেতু পাওয়ার সমান, তাহলে এ সমান হবে ফাইভ, নিধান হচ্ছে পাঁচ, এটাই অ্যান্সার।